অস্থির একটা জিনিস, এটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। Hello Alpha, Alpha coming over and out. একটা walkie talkie walkie talkie feel আছে। এবং এটার দেখতেছেন যে দুইটা বড় বড় অ্যান্টিনা, এটা কিন্তু ফাইজলামি করতে দেয় নাই, এই অ্যান্টিনার কিন্তু অনেক গুরুত্ব রয়েছে। ফোনটা এখনো ইনটেক অবস্থায় আছে, দেখেন আমি এখনো সিলটাও খুলি নাই, আমি আপনাদের সামনে একটু আনবক্সিং করে ফেলতেছি। এই যে এখানে পলিটা দেখেন খুলবো, দেখবো যে ফোনের মধ্যে আসলে কি কি রয়েছে। তো এই ফোনটার টোটাল ডিটেলসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমরা দেখে নিই এই ফোনের সাথে আমরা কি কি পেয়ে যাচ্ছি। এই ফোনের দুই পাশে কিন্তু সিল করা আছে, তো আমি এটা সিলটা তুলে ফেললাম, বেরিয়ে আসলো আমাদের ফোনটা। আর দেখি কি কি আছে বক্সের মধ্যে। প্যাকেটটা ওপেন করলাম এবং এটার মধ্যে একটা ব্যাটারি, প্যাকেটের ভেতরে ব্যাটারিটা বের করব এবং ব্যাটারিটা আমি লাগিয়ে ফেলি। ব্যাটারিটা সেট করে ফেললাম। তো ভিউয়ার্স, সামনে দেখেন একটা সিল লাগানো আছে, আমি সিলটা ওপেন করে ফেলছি। পেছনে একটা গ্রিপ আছে, এই গ্রিপটা দিয়ে কিন্তু আপনি ওয়াকি টকির মতো ফোনটা আপনার মাজায় লাগিয়ে রাখতে পারবেন এবং এটা কিন্তু ওয়াকি টকির চেয়ে কোনো অংশে কম না। সেট করে ফেললাম, এটা কিন্তু একটা ওয়াকি টকি, জোস একটা বিষয়। পাহাড়ে, পর্বতে, জঙ্গলে যেখানে যাবেন এই ফোনের নেটওয়ার্ক কিন্তু আপনি সব জায়গায় পাবেন। তো এই ফোনটা অন করে ফেলি, দেখেন ফোনটা অন হয়ে যাচ্ছে, সুপার সাউন্ড, আর কি বেস দেখছেন, অস্থির একটা জিনিস। এটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। Hello Alpha, Alpha coming over and out. একটা walkie talkie walkie talkie feel আছে। এবং এটার দেখতেছেন যে দুইটা বড় বড় অ্যান্টিনা, এটা কিন্তু ফাইজলামি করতে দেয় নাই, এই অ্যান্টিনার কিন্তু অনেক গুরুত্ব রয়েছে। আপনি যারা ট্যুরে যান বা অনেক গ্রামে থাকেন, যাদের ফোনের নেটওয়ার্ক সমস্যা, তাদের জন্য মূলত এই ফোনটা ডিজাইন করা হয়েছে। আপনি যত দূরেই যান, যেখানে যান, নেটওয়ার্ক যদি না থাকে, এই ফোনে কিন্তু আপনি নেটওয়ার্ক পাবেন। তো এইটার নেটওয়ার্ক খুবই হাই ফ্রিকোয়েন্সি। এটার সঙ্গে দেখেন টর্চ রয়েছে, টর্চে কিন্তু অনেক আলো হয়, আপনারা হয়তো ক্যামেরায় বুঝতে পারছেন, আমার ফেসে মারতেছি, দেখেন এই যে এটা টর্চ রয়েছে। যদি ফোনটা অফ থাকে সে অবস্থাতেও কিন্তু এই টর্চ জ্বলবে। এবং এটার সাউন্ড সিস্টেম দেখতেছেন, বিশাল একটা স্পিকার, অনেক জোরে সাউন্ড হয় এবং দুইটা ক্যামেরাও রয়েছে, চারটা ক্যামেরার ডিজাইন রয়েছে, কিন্তু ক্যামেরা কিন্তু একটা। আর এইটাতে আপনি চারটা সিম ইউজ করতে পারবেন। চারটা সিম দিয়েই আপনি যাদের অনেক বেশি সিমের প্রয়োজন হয়, সিম ব্যবহার করতে হয়, তারা এই ফোনটা নিতে পারেন। চারটা সিম আপনি একসাথে এটাতে ব্যবহার করতে পারবেন। মজার বিষয় হচ্ছে এটাতে কিন্তু পাওয়ার ব্যাংক সিস্টেম আছে। আপনি চাইলে আপনার অন্য একটা ফোন যেটার চার্জ শেষ হয়ে গেছে সেটা কিন্তু এখান থেকে চার্জ করতে পারবেন। তো ভিউয়ার্স, এটার দাম আমি আপনাদের সাথে শেয়ার করবো এবং কোথায় পাবেন সেটাও আমি বলে দিব। তার আগে আমি আপনাদের সাথে এইটার ভালো দিক এবং খারাপ দিক শেয়ার করে নেই। এটা হচ্ছে Maxtel MAX-14 power bank phone. এই ফোনটার গ্রিপ এবং ফোনের কোয়ালিটি দেখলে বোঝা যায় this is made for heavy use. ফোনটা দেখতে অনেকটা ওয়াকি টকির মতো বড় অ্যান্টেনা, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য এটা একটা পারফেক্ট ফোন। পেছনে অনেক বড় একটা ব্যাটারি রয়েছে 5500 mAh এর, যেটা দিয়ে আপনি শুধু এই ফোনটাই চালাতে পারবেন না, বরং অন্য ফোনও চার্জ দিতে পারবেন। Yes, charging for any phone supported. এটা একটা লাইফ সেভার হতে পারে। Let's take a quick look at its top feature. এটাতে 2.4 ইঞ্চি ডিসপ্লে পাবেন, চারটা সিম সাপোর্ট করে। এটাতে ডিজিটাল ক্যামেরা রয়েছে, MP3 MP4 video support করে। এটাতে ওয়্যারলেস FM পেয়ে যাবেন, যেটার জন্য কোনো কিছুই লাগাতে হয় না। এই এন্টিনার মাধ্যমে অনেক দূরের ফ্রিকোয়েন্সিও টেনে এনে আপনাকে খুব স্মুথলি আপনাকে FM শুনতে সাহায্য করবে। এটাতে বিগ ওয়েফার বক্স আছে, এটাতে অটো কল রেকর্ডিং আছে, আপনি ফোনে কথা বললে অটোমেটিক কল রেকর্ড করতে থাকবে। এটাতে ভাইব্রেশন সিস্টেম রয়েছে এবং কিং ভয়েস সাপোর্ট করে। এটাতে 5500 mAh battery আছে উইথ পাওয়ার ব্যাংক ফাংশন। এই ফোনটার ভালো দিকগুলো আপনাদের সামনে তুলে ধরছি। ব্যাটারি ব্যাকআপ অসাধারণ, 5500 mAh, 5 থেকে 7 দিন ব্যবহার করা যাবে একবার চার্জ দিলে। চারটা সিম সাপোর্টেড, যারা অনেক সিম ইউজ করেন তাদের জন্য perfect. Big speaker with woofer sound, music প্রেমীদের জন্য জোস। টর্চ লাইট খুবই পাওয়ারফুল, রাতে গ্রামে বা ট্রাভেল টাইমে দারুণ কাজে লাগবে। পড়ে গেলেও সহজে নষ্ট বা ভাঙবে না। একটা ফোনের ভালো দিক থাকার পাশাপাশি কিছু খারাপ দিকও থাকে, এইটারও কিছু খারাপ দিক রয়েছে যেগুলো খুবই ইফেক্টিভ না। যেহেতু আমি এই ফোনটা রিভিউ করছি, এটার ভালো দিক এবং খারাপ দিক জানানো আমার জন্য জরুরি। এটার ডিসপ্লে রেজুলেশন স্মার্টফোনের মতো অত ভালো না, আপনার কাজ আপনি চালিয়ে নিতে পারবেন। এমনি নর্মাল button ফোনের তুলনায় এটা ডিসপ্লে রেজুলেশন যথেষ্ট ভালো। এটাতে ক্যামেরা তো দেওয়া হয়েছে, কিন্তু ক্যামেরা খুবই লো কোয়ালিটির। এই ক্যামেরা দিয়ে আপনি আপনার ফটোগ্রাফি বা ভ্লগিং যদি করার চিন্তা করেন তাহলে সেটার জন্য এটা কোনো কাজেই আসবে না। এই ফোনটার ডিজাইন একটু বালকি, যারা ছোট বা সিল্কি ফোন পছন্দ করেন তাদের কাছে এই ফোনটা অনেক বড় মনে হতে পারে। আরেকটা বিশেষ খারাপ দিক হচ্ছে এটাতে কিন্তু ইন্টারনেট সাপোর্ট করে না বা কোনো স্মার্ট ফিচারও এটাতে সাপোর্ট করে না। হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার এটাতে আপনি ব্যবহার করতে পারবেন না। এটা একেবারেই basic phone, যাদের হাই নেটওয়ার্কের প্রয়োজন, যাদের একটা ট্রাভেলিং টাইপের স্মার্ট একটা ওয়াকি টকি টাইপের ফোন প্রয়োজন, তাদের জন্য এটা একটা বেস্ট ফোন। যারা দুর্গম জায়গায় থাকেন যেখানে নেটওয়ার্ক একেবারেই নাই, অন্য ফোনে একেবারে নেটওয়ার্ক পাওয়া যায় না, তারা এটা ইউজ করতে পারেন। এটার হাই ফ্রিকোয়েন্সি থাকার কারণে আপনি অনেক দুর্গম জায়গাতেও এটাতে নেটওয়ার্ক পাবেন। এবং এই ফোনটা যেমন দেখতে ওয়াকি টকির মতো, আমার মনে হয় ট্রাভেলার বা অ্যাডভেঞ্চার প্রিয় যারা আছেন আমার মতো, তাদের এই ফোনটা খুবই পছন্দ হবে। কারণ আমার নিজেরও ওয়াকি টকি টাইপের জিনিস পছন্দ হয়, কিন্তু লাইসেন্সের কারণে এই জিনিসগুলো আসলে ব্যবহার করা যায় না। তবে এটার কোনো লাইসেন্সের প্রয়োজন হবে না, এটা একটা জাস্ট basic phone. যাদের একটু ওয়াকি টকি স্টাইলের ফোন দরকার, ট্রাভেলে যান, লং টাইম ব্যাটারি দরকার, মানে পাওয়ার ব্যাংক ইউজ করতে চাচ্ছেন না, একটা ফোন নিয়ে যাবেন যেইটাই পাওয়ার ব্যাংকের কাজ করবে। এবং চারটা সিম ইউজ করা যায়। আপনারা যদি বন্ধুরা একসঙ্গে চারজন ঘুরতে যান, চারজন আর চারটা সিম লাগিয়ে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। তো আমার কাছে মনে হয়েছে ট্রাভেলারদের বা অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের জন্য এই ফোনটা একটা বেস্ট অপশন। আর লং ব্যাটারি তো আছেই, আপনি একবার চার্জ দিলে 5 থেকে 7 দিন আপনি এটা ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এটার সঙ্গে কি পাবেন? এটার সঙ্গে আপনি এই যে একটা গ্রিপ তো আমি দেখাই দিলাম, দুইটা স্ট্যান্ড পাবেন, একটা ফোনের চার্জার পাবেন, একটা ডাটা কেবল পাবেন। এই ছিল আমাদের এই অস্থির ফোনটার রিভিউ। এইটার আসলে দাম কত? এইটা আপনি বাজারে হয়তো 3000-3200 টাকায় পেয়ে যাবেন, কিন্তু আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনি চাইলে সেখান থেকে নিতে পারেন মাত্র 2800 টাকায়। তাদের কাছ থেকে নিলে আরো একটা সুবিধা পাবেন, এটা 6 মাসের কিন্তু আপনি ওয়ারেন্টি পাবেন, যেটা আপনি অন্যান্য জায়গায় পাবেন না। 6 মাসের ওয়ারেন্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি এটা হাতে নিয়ে যদি আপনার কাছে মনে হয় ফোনটাতে কোনো প্রবলেম আছে বা ব্যবহারে কোনো অসুবিধা হচ্ছে, আপনি চাইলে ফোনটা রিটার্ন করে দিতে পারবেন। তো আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনি চাইলে সেখান থেকে অর্ডার করতে পারেন। এছাড়াও আপনি চাইলে বাইরে থেকে কিনতে পারেন, কিন্তু আমার মনে হয় এটা আপনি বাইরে পাবেন না, তারপরেও খুঁজে দেখতে পারেন। চাইলে ডেসক্রিপশন থেকে অর্ডার করতে পারেন। আমি রিকোয়ারমেন্ট করছি না, আমি জাস্ট লিঙ্ক দিয়ে রাখছি। অনেকে আমার কাছে লিঙ্ক চান যে ভাই এই ফোনটা কোথায় পাবো, আবার অনেকে কমেন্টস করেছিলেন যে ভাই ওয়াকি টকির মতো এই ধরনের ফোনগুলো কোথায় পাওয়া যায়, তাদের জন্য আসলে এই ফোনটা নিয়ে আসা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন এবং আমার কন্টেন্ট ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।